হায়রে যাহারা গো মনের তরে, হায়রে কাবা ঝুঁকে সিজদা করে, যাহারা গো মনের তরে, হায়রে কাবা ঝুঁকে সিজদা করে, তিনি আমার নূরের নবী শাহে মদিনা। হায়রে তিনি আমার নূরের নবী শাহে মদিনা। একজন নবী আসিল গো সোনার মদিনা, একজন নবী আসিল গো সোনার। একটু সবাই মহাব্বতে পড়েন, একজন নবী আসিল গো, একজন নবী আসিল গো, যার প্রেমেতে মজনু হইল খুদে রাব্বানা, যার প্রেমেতে মজনু হইল খুদে রাব্বানা। একজন নবী আসিল গো সোনার মদিনা, একজন নবী আসিল গো। হায়রে যার দেখলে রবি শশী আনন্দে হোক ইত খুশি, হায়রে নবী না হইলে খুশি আল্লাহ খুশি না, বলো নবী না হইলে খুশি আল্লাহ খুশি না। একজন নবী আসিল গো সোনার মদিনা, একজন নবী আসিল গো সোনার মদিনা। আলহামদুলিল্লাহ, শুকরান লিল্লাহ। অধ্যকার নবী প্রেমিক তরুণ পরিষদ এর ব্যবস্থাপনায় সরাইপাড়া ইব্রাহিম কন্ট্রাক্টর রোডে প্রতি বছরে নয় এই বছরও সকল ঈদের সেরা ঈদ, ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে অষ্টমতম আজিমুশান নুরানি ইমানি রুহানি ইরফানি সদর জলসা মাহফিলের সম্মানিত দূর দূরান্ত থেকে আগত নবী প্রেমিক, ওলি প্রেমিক, আশিক রসুল রহমানি ওয়া রাহমাকুমুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আল্লাহর দরবারে লাখো কোটি শুকর, দয়াল নবীর দরবারে লাখো কোটি দুরুদ সালামের নজরানা হাদিয়া পেশ করে আসহাব রসুল খোলাফায়ে রাশেদিন পাকে পঞ্জতন হাসনাইন করিমাইনের দরবারে দুরুদ সালামের নজরানা পেশ করে বিলখুসুস হুজুর গৌস বাগদাদ খাজা গরিব নওয়াজ গৌসুল আজম মাইজভান্ডারী কিবলার দরবারে তাহিয়া তাজিম তসলিম পেশ করে মুনিবে মুনাব্বরের বরজকে কলবের মধ্যে ধারণ করে মাওলা যদি মেহেরবানি করেন কিছুক্ষণ সময় আলোচনা করার চেষ্টা প্রয়াস করব ইনশাআল্লাহ ওয়া তাবারাক ওয়া তাআলা। আরো জোরে বলেন না আমিন। কারণ আমরা ভাগ্যবান, কারণ আমরা এমন জমিনে বসবাস করি যেই জমিনের নাম হলো মদিনাতুল আউলিয়া, মদিনাতুল। এই চট্টগ্রামের জমিনে তো সুন্নি কেন? অন্যান্য জেলায়ও সুন্নি আছে, কিন্তু সব জেলাকে মদিনাতুল আউলিয়া বলা হয়, আউলিয়াদের শহর বা রাজধানী এটা বলা হয় না। এই চট্টগ্রামের ভূমিকে মদিনাতুল আউলিয়া বা সুন্নিয়তের প্রাণের ভূমি বলা হয় এই কারণে, কারণ এই জমিনের প্রত্যেকটা স্থানে, পাড়ায়, মহল্লায়, জায়গায় জায়গায় যেখানে যান সেখানে ওলি আল্লাহর মাজারাত পাওয়া যায়, ওরস পাওয়া যায়, ফাতিহা পাওয়া যায়, জিয়ারত পাওয়া যায়। বড় করে বলেন না সুবহানাল্লাহ। যদিও বা বর্তমান সময়ে কিছু মানুষ মাজার জিয়ারতকে পূজা বলতেছে, কিন্তু দেখতেছি তারা পূজা মণ্ডপে পাহারা দিচ্ছে, ঠিক কি না? একটু আওয়াজ দিতে হবে, ঠিক কি না? যদিও বা তারা মাজারে জিয়ারত করলে আমাদেরকে পূজা বলে কি না, কিন্তু এবার এদের মতো পূজা মণ্ডপ পাহারা দিতে আমরা আর কোনো বছর দেখি একজন কয়েকজন তো হাত তুলে মুনাজাত দোয়া, আর কিছু কিছু ব্যক্তি আমাদের প্রতিবেশী রাষ্ট্রকে বেশি খুশি করার জন্য একদম গীতা সহ মুখস্থ পাঠ করতেছে, দেখো আমরা তোমাদের বন্ধু। আমি বলি যাতে যাচ্ছি নে কি আড়াই গাচ্ছি নে হন আবা আহাই নবুজের দানে সিটিঙ্গে বুয়া, যাতে যাচ্ছি নে কি আড়াই গাচ্ছি নে। তোমাকে কোরআন পড়তে দেখি না, আবার হিন্দু মণ্ডপে গিয়ে তুমি গীতা পাঠ করো, এটা যেরকম লজ্জার, আবার তাদের ধর্মীয় অনুষ্ঠান আচারের মধ্যে গিয়ে তাদের বিপরীতে গিয়ে জোরপূর্বক সেখানে islamic_GOJOL পাঠ করাও, সেটাও অনেক ভালো চোখে কখনো এই সমাজ বা সুন্নি বা আমরা এটা কখনো ভালো চোখে দেখি? জোরে বলেন না, দেখি না। অতিরঞ্জিত কোনো কিছুই ভালো নয়, বলেন না ভালো। আলহামদুলিল্লাহ সুন্নিরা আমরা আগেও মাজার জিয়ারত করেছি, এখনো করতেছি, ইনশাল্লাহ কিয়ামত পর্যন্ত মাজার জিয়ারত বন্ধ হবে না চলবে? আরো জোরে বলেন না, বন্ধ হবে না চলবে?
এটা বন্ধ করার ক্ষমতা পৃথিবীর কারো। তুমি মানুষ বন্ধ করতে পারবা, কিন্তু জানো, যারা নবীর প্রেমে এন্তেকাল করে তাদের কবরে মানুষ লাগে না, প্রতিনিয়ত আল্লাহর রহমতের ফেরেশতারা জিয়ারত করে। উচ্চ আওয়াজে বলেন না সুবহানাল্লাহ। তো আমরা কি মদিনাতুল আউলিয়াতে জন্মগ্রহণ করে আমরা কি খুশি না বেজার? আমাদের পিছনে তাকানোর দরকার নাই, তাকাইতে হবে সামনে। পিছনে কি হয়েছে, কে কি করেছে, ওটা নিয়ে গবেষণা করেও লাভ নাই। আমাদেরকে তাকাইতে হবে সামনে, যাইতে হবে সামনে। দেখবেন যখন গাড়ি দেখবেন, গাড়ির সামনের গ্লাসটা থাকে বড়, কিন্তু লুকিং গ্লাস থাকে ছোট। বলেন না লুকিং গ্লাস? কারণ কি? সামনের দিকে যাতে ভালোভাবে দেখতে পারে, এই জন্য গাড়ির সামনের গ্লাস দিয়েছে কি বড়। বলেন না গ্লাসটা, আর লুকিং গ্লাসটা ছোট, কারণ পিছনে তাকানো এটা সুন্নিদের কাজ। জোরে বলেন না সুন্নিদের কাজ। কে কি বলল, কে কি মাজার ভাঙলো, কিছু মাজার ভেঙে মনে করতেছে ওলি আল্লাহ থেকে গোলামদেরকে জুদা করা যাবে। ইনশাল্লাহ তাবারক ওয়া তাআলা যতগুলা মাজার ভাঙছে, আগে ছিল সেমি পাকা, আর এখন হবে রাজপ্রাসাদ তাজমহলের চাইতে সুন্দর বানিয়ে দেওয়ার লোক আল্লাহ জমিনে রেখেছেন, ঠিক কিনা? আরো জোরে বলেন না ঠিক কিনা? তো আমরা কি মাজার ভাঙার পক্ষে? জোরে বলেন না মাজার ভাঙার পক্ষে? আমরা মাজার ভাঙার পক্ষে নয়, বরঞ্চ দেখেছি যারাই মাজার ভেঙেছে তারাই আবার আল্লাহর ঘর মসজিদ, জাতীয় মসজিদে জুতা মারামারি করেছে, ঠিক কিনা? ইতারা জুতা ইতারা খাইয়ে দেওয়া। আল্লাহ হতে মাজার ভাঙা ফাটি দুই গ্রুপে কি ভাগ হও। কয় গ্রুপ? একটার নাম হচ্ছে এ গ্রুপ, একটার নাম হচ্ছে বি গ্রুপ, কিন্তু দুনো গ্রুপ এক গ্রুপ। রোন হোয়া হোয়া কিন্তু ফোঁদাইনে একখান হন আবার ফোঁদাইনে, ঠিক কি না? আল্লাহ বলছো যেহেতু তোমরা মাজার ভাঙছো, জগৎ দেখবে তোমরা তোমাদের জুতা কিভাবে খাও, তোমাদেরকেও দুনিয়াতে জুতা খাওয়াবো, মরার সময় জুতা ছাড়া নেওয়ার মতো কিছুই থাকবে, ঠিক কি না? আমরা মদিনাওয়ালার গোলাম, ওলি আল্লাহর গোলাম, আমরা এই ওলি আল্লাহর খেদমতে থাকতে চাই কি চাই না? আরো জোরে বলেন না, চাই কি চাই না? এই জন্য শায়ের বলেন, নিগাহে ওলি মে یہ تاثیر دیکھی, নিগাহে ওলি মে یہ تاثیر دیکھی, बदलती हजारों की तकदीर देखी, बदलती हजारों की तकदीर देखी। सलातुनिया।